মাতৃদুগ্ধ শিশুর প্রথম টিকা, মাতৃদুগ্ধ সচেতনতা সপ্তাহে বললেন শিশু চিকিৎসক ডাক্তার সুবল দত্ত। ১ আগস্ট থেকে শুরু হয়েছে মাতৃদুগ্ধ সচেতনতা সপ্তাহ। এই উপলক্ষে শিলিগুড়ির বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার সুবল দত্ত জানালেন, নবজাতকের জন্য মাতৃদুগ্ধই প্রথম এবং সর্বোত্তম পুষ্টি। জন্মের পর প্রথম ৬ মাস একমাত্র মাতৃদুগ্ধই শিশুর জন্য যথেষ্ট। এতে থাকে সব প্রয়োজনীয় পুষ্টিগুণ, জল, রোগ প্রতিরোধক ক্ষমতা ও স্নেহের স্পর্শ। ডাক্তার দত্ত আরও বলেন, শিশুকে বুকের দুধ পান করানো শুধু তার শারীরিক বিকাশ নয়, মানসিক ও বুদ্ধিবৃত্তির বিকাশের পথ সুগম করে। এর সঙ্গে মার দেহে নানা রোগ প্রতিরোধ, সন্তান ও মায়ের মধ্যে আত্মিক বন্ধন তৈরি হয়। এটা শুধু মা ও শিশুর স্বাস্থ্য নয়, আগামী দিনে সুস্থ ও বুদ্ধিদীপ্ত নাগরিক তৈরিতেও বিরাট ভূমিকা রাখে। বর্তমানে বহু মা সহজ পথে হাঁটতে গিয়ে বাজার চলতি কৌটোর দুধে ভরসা করে, কিন্তু সেটি নবজাতকের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে না, বরং অনেক সময় শিশু অসুস্থ হয়ে পড়ে। তাই বুকের দুধই শিশুর প্রথম টিকা, একে অস্বীকার করার কোনো যুক্তিই নেই। বিশেষজ্ঞের বার্তা, শিশুকে প্রথমবার স্তন্যপান করানো উচিত। প্রথম ৬ মাস কেবলমাত্র বুকের দুধ। বুকের দুধ শিশু ও মা দুজনের ক্ষেত্রেই রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। সামাজিকভাবে মাতৃদুগ্ধ চর্চা ও মাতৃত্বকে সম্মান জানানো প্রয়োজন। এই প্রতিবেদনে শোনা যাবে ডাক্তার সুবল দত্ত কিভাবে তুলে ধরেছেন মাতৃদুগ্ধের গুরুত্ব ও বাস্তবসম্মত কিছু পরামর্শ। বিস্তারিত জানতে ভিডিওর প্রতিবেদনটিতে চোখ রাখুন khabarer_ghantaয়। একজন সুস্থ মা মানেই এক সুস্থ প্রজন্মের ভিত্তি। মাতৃদুগ্ধ হোক শিশুর প্রথম ও প্রধান সুরক্ষা।
আপনি মাতৃদুগ্ধ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, একটু বলবেন কিভাবে এই বিষয়টি আপনার হৃদয়ের কাছের হয়ে উঠল?
হুম হুম খুব ভালো কোশ্চেন করেছে। প্রথম কথা হচ্ছে মাতৃদুগ্ধ সম্বন্ধে কোনো অ্যাওয়ারনেস করা, যে মাতৃদুগ্ধ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে মানে দীর্ঘায়ু করে। প্রথম কথা দীর্ঘায়ু করে। দুই নম্বর হচ্ছে মাতৃদুগ্ধ এমন একটা জিনিস যে দুধের মাধ্যমে আমরা শিশু যে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমরা শিশুকে যে দুধটা আমরা পান করতে বলি সেটাই হচ্ছে মাতৃদুগ্ধ। এই দুধটা জন্মের সময় তো প্রথম কথা হচ্ছে প্রথম দিন এটা তৈরি হয় না, প্রথম দিন যেটা হয় সেটাকে আমরা বলি কলোস্ট্রাম মিল্ক, যেটা খুব উপকারী বাচ্চার পক্ষে, কিন্তু ওটা খুব কম হয়। প্রত্যেক মা ঘাবড়ে যায় যে মা দুধ হচ্ছে না, ডাক্তারবাবু আপনি বলছেন দুধ খাওয়াতে, তো এটা ভাবনার কিছু নেই। ঠিক 4 দিনের মাথায় এটা ডেভেলপ করে, প্রচুর পরিমাণে দুধ হয়। 4 দিন পর্যন্ত মায়েদেরকে আমরা অ্যাওয়ার্ড করি যে ভয় পাবেন না, আপনি টানিয়ে যান বাচ্চাকে। এবং যখন 4 দিন পর ট্রানসিশনাল মিল্কটা ডেভেলপ করে যায় তখন মা নিজেই স্যাটিসফাইড যে না, আমার দুধের উপরেই বাচ্চা খাবে। কখনোই আমরা বলি না যে আর্টিফিশিয়াল মিল্ক, ফর্মুলা মিল্ক দিতে, বাচ্চার ইয়েটা মানে স্যাটিসফাইড হয় না, বাচ্চা মার দুধ খেতে চায় না। কাজে আমি প্রথম থেকেই বলবো মার দুধকেই স্টার্ট করতে, কোনো ফর্মুলা মিল্ক দিতে না। এর কিছু কিছু উপকার আছে, কেন আমি এটার উপর স্ট্রেস করছি? আমি নিজের স্টাডিতে দেখেছি যে মাতৃদুগ্ধের কিছু উপকার আছে, মায়ের উপকার আছে, বাচ্চার উপকার আছে, সমাজের উপকার। মায়েদের উপকার কি? মা যত বাচ্চাকে দুধ টানাবে দুরারোগ্য ব্যাধির হাত থেকে মাকে বাঁচানো যায়, যেমন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার আমাদের দেশে দারুণভাবে এটা বেড়ে গেছে।
সেটা হাত থেকে বাঁচাতে গেলে মাতৃদুগ্ধের বিকল্প নেই। এবং মায়েদের একটা বেনিফিট, বাচ্চার বেনিফিট, বাচ্চা যত মার দুধ খাবে তত বাচ্চার ইন্টেলিজেন্সি বাড়বে, আইকিউ বাড়বে, ইমিউনিটি ভালো ভালো হবে। সর্দি কাশি হাঁপানি, আমাদের দেশে যেভাবে প্রাকৃতিক বিপর্যয় ঘরে মাঝে মাঝে প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে যাওয়ার জন্য মাঝে বাচ্চারা সর্দি কাশি হাঁপানি নিউমোনিয়া ব্রঙ্কাইটিসে ভোগে, মাতৃদুগ্ধ এমন একটা জিনিস, এর প্রতিরোধ ক্ষমতাটা দারুণভাবে তৈরি করে বাচ্চার, কিন্তু এই সব রোগের হাত থেকে বাচ্চাকে বাঁচানো যায়। আরেকটা বাচ্চা যখন বড় হচ্ছে, বাচ্চার বুদ্ধি বিকাশ ঘটছে, অ্যাডভান্স হয়ে যাচ্ছে, বাচ্চারা ইন্টেলিজেন্সি বেড়ে যাচ্ছে, এটাও মার দুধের মাধ্যমেই আসে। আর মার দুধে কিছু উপাদান আছে যেমন cysteine, taurine, polyunsaturated fatty acid, all help the maturation of the brain cell. মায়ের ব্রেনকে, সেলটাকে বাচ্চাকে ম্যাচুর করে, তাতে কি হয়, বুদ্ধি বাড়ে। এটা গেল একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে সোশ্যাল বেনিফিট। এটা কি করে এই আমাদের ইয়েতে বা মায়েদেরকে আমি একটাই বলি যে কোটা দুধ না দিতে। কোটা দুধের অপকার হচ্ছে 100টা, মাতৃদুধের অপকার উপকার হচ্ছে যা আছে কোটা 3 গুণ হচ্ছে অপকার হয়। তাতে কি হয়, সোশ্যাল বেনিফিটে বলছে যে যা টাকা খরচা হয় মানি সেভ করা যায়। গরিব তো আর গরিবরা মানে মার দুধ থেকে বাচ্চাকে যে স্ট্রেন দেয়, কোটা দুধের সে স্ট্রেনটা তো পাই না, উল্টা টাকা, প্রচুর টাকা চলে যায়। তা মানি সেভ একটা সোশ্যাল বেনিফিট, এই হচ্ছে একটা পার্ট। আর এর কতগুলো জিনিস যে প্রোটিন, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, পর্যাপ্ত পরিমাণ ফ্যাট, পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট, এগুলা পর্যাপ্ত পরিমাণ থাকে, যেটুকু দরকার সেইটুকু, ওভার থাকে না, যার জন্য এটা খুবই উপকার বাচ্চাদের।